আমার হাতে দেখতে পাচ্ছেন দুটো তাল। এই তালের বিচি খেয়ে আমরা কিন্তু তাল ফেলে দেই, কিন্তু এটা দিয়ে সুন্দর একটি গাড়ি বানানো যায়, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমি এখন তালটিকে কাটবো, কাটার পরে তালের বিচি আলাদা করে ফেলবো। এটাকে আমি সুন্দরভাবে কাটবো, কেটে তালের বিচিটি খুলে ফেলবো। খুলে ফেলার পরে চমৎকার একটা গাড়ি গাড়ি বানিয়ে ফেলবো। সেই ভিডিওটা মূলত আপনাদের কাছে দেখা। দেখেন একটা কেটে ফেলছি, এবার কাটবো এটা। এটাকে একটু সুন্দরভাবে কাটতে হবে যাতে এটা সমান থাকে। খুব চমৎকার ভাবে আমি এই দুটা কেটে ফেলছি, ঠিক আছে। কেটে ফেলার পর এটা মোটামুটি গোল হয়ে গেছে। এবার এটা দিয়ে আমি একটা গাড়ি বানাবো। সরু একটা আহ ছোট একটা লাঠি লাগবে যেটা সমান, সাথে থাকবে একটা বড় লাঠি যেটা দিয়ে চালাবো। তার সামনে থাকবে এরকম চালানোর জন্য দুটা আংলার মতো থাকতে হবে, সেটা দিয়ে আমি চালাবো। এখন আমি একটা গাড়ি তৈরি করছি, এই গাড়িটা তৈরি করলাম। দেখেন এটাও সমান করে সেটা দিয়ে দিলাম। একটা চমৎকার একটা গাড়ি হবে, যেটা ছোটবেলায় অনেক চালিয়েছি। দেখেন কি চমৎকার চমৎকার হয়েছে, আসলে অসাধারণ দেখতে। দেখেন এখন আমি, তুমি পিছিয়ে যাও, এখন আমি দেখেন এটা দিয়ে কত সুন্দরভাবে গাড়ি চালাই। আসলে অসাধারণ গাড়িটা। দেখেন যেদিকে আমি নিচ্ছি সেদিকেই কিন্তু সে যাবে। এরকম কে কে চালিয়েছেন জানাবেন কমেন্টে। দেখেন এটাকে ব্রেক করা যাবে কিংবা এই যে সরু রাস্তায় চালানো যাবে। আসলে অসাধারণ একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনারা কেউ এরকম ছোটবেলায় গাড়ি চালিয়ে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে জানিয়ে দিবেন। তালের বিচি দিয়ে সুন্দর একটা গাড়ি হয়ে গেল, অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।